এই যে ছোট্ট একটা প্যানেল দেখেন, এই এলসিবিটা ট্রিপ আছে, এটা ট্রিপ হয়, আমি উঠাইলে কিন্তু পড়ে যায় আবার। কেন জানেন? দেখেন এই যে ম্যাগনেটিক কন্ট্রাক্টরগুলো প্রত্যেক কিন্তু নর্মাল অবস্থা আছে, আর আমি সিলেক্টর সুইচগুলো কিন্তু প্রত্যেকটি কিন্তু অফ করে দিছি। খেয়াল করে দেখবেন এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর এবং এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর, প্রত্যেক ম্যাগনেটিক কন্ট্রাক্টর কিন্তু নর্মাল অবস্থা আছে। কিন্তু এইটা দেখেন, এটা আর এটা দেখেন, এই তিনটার সাথে মাঝখানটা একটু দেখেন, দেখেন এটা কিন্তু ধাইবা আছে। তার মানে কি, এটার যে টার্মিনালগুলো আছে হয়তো কয়েলের সমস্যা হয়েছে বা ভিতরে এই যে টার্মিনালগুলো আছে না, হয়তো গরম হইয়া ওভারলোডে বা যে কোনো সমস্যা, ওভারলোড তো হওয়ার কথা না, কারণ এই যে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা তো এটা অনলি মাত্র 2 থেকে 3 এম্পিয়ার আমার থ্রি ফেজে যে লাইন যাইতেছে। এখানে দেখেন থ্রি ফেজ RYBA আমার প্রত্যেক ইন্ডাকশন মোটর 1.1 কিলোওয়াটের। তো এখানে আমার অন্য ভিন্ন সমস্যা হয়েছে, তো অবশ্যই আমি তিনটা লাইন অন করব, রিমুভ করবো, করার পরে আমি এখন চালু করে দিব। তারপরে আমি মনে করেন যে আমার এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা অন করতে হবে। তো দেখেন আমি এটা লাইনটা খুলতেছি, খোলার পরে দেখবেন আমি এলসিবিটা অন করবো, দেখুন অন হয়ে যাব। দেখেন এই ইএলসিবিটা কিন্তু আমি উঠাই দিছি, ঠিক আছে। এখানে একটা পাওয়ার সকেটের লাইন গেছে, এই শাকসবজির মাঝা তো এই দেখেন এখানে দেখেন কত সুন্দর সালাদ পাতা আছে। তো এখানে একটা পাওয়ার সকেট দিছি কোনো কোনো সময় এরা লাইন টাইন নেওয়ার জন্য, এই জন্য টেম্পোরারি এরা লাগাই রাখছে এখানে, ঠিক আছে, পুরাতন ডিবি প্যানেল। তো এখানে দেখেন এখানে আমি মূলত এই যে ইএলসিবিটা কিন্তু উঠছে এবং কি আমি দুইটা ফ্যানও চালু করে দিছি অলরেডি। দেখেন এই যে আমার লোডে আছে এটা, এবং কি এটাও লোডে আছে। দেখেন কন্ডাক্টরগুলো এটা লোডে আছে এবং কি এটাও কিন্তু লোডে আছে, আর বাকিগুলো কিন্তু নর্মাল অবস্থায় আছে, ঠিক আছে। আর এখানে দেখেন আমরা যে তিনটা লাইন, এই যে রেড, ইয়েলো, ব্লু এবং তিনটা দিয়ে আমরা খুলে দিলাম। খুলে দেওয়ার পরে দেখেন কন্ডাক্টরটা কিন্তু অনায়াসে কিন্তু এখন কিন্তু কাজ করতেছে। আমি সুইচটা দিয়ে দেখাই আপনাদেরকে। এটা সমস্যা ছিল কি, আমি কিন্তু এখানে ফ্যানটা কিন্তু আমি খুলে নিয়েছি। দেখেন এই যে তিনটা ফ্যানের ওয়্যার কিন্তু আমি খুলে নিয়েছি, RYB আমরা থ্রি ফেজের ইন্ডাকশন মোটরটা। এখন ইন্ডাকশন মোটরটা আমি মিটারে আমি চেক দিয়ে দেখলাম যে মোটরটা আমার সমস্যা হয়ে গেছে, অর্থাৎ এই টার্মিনালগুলা যখন আমার মোটর যখন কয়েল শর্ট হয়ে গেছে, তখন এখান থেকে যখন RYB আমার তিনটা যখন লাইনে আসতো, যখন আমি অন করতাম সিলেক্টর সুইচটা, এখানে সিলেক্টর সুইচটা, তখন কিন্তু এখান থেকে এটা আমার RYB touch হইতো এবং কি আর যেহেতু শর্ট হয়ে গেছে ডাইরেক্ট, তখন এটা কন্ট্রাক্টরটা কিন্তু কি হয়েছে, এটা মানে হোল্ড হয়ে গেছে, মানে হোল্ড হয়ে গেছে। এই জন্য আমরা কিন্তু রিভার্সে এবং কি ফরওয়ার্ডে কিন্তু আমরা ইন্টারলকিং সিস্টেম করি, যাতে করে এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর আপনার যে কোনো সময় খারাপ হইতে পারে, টার্মিনাল জ্বলতে হইতে পারে, স্পায়ার হয়ে মাল্ট হয়ে যেতে পারে। এটা একবারে আমরা যখন এটা যেমন ধরেন আমার এটা লোড পজিশনে যেভাবে আছে, হ্যাঁ এই সেম পজিশন কিন্তু এখানে হয়ে যেতে পারে আপনার। তখন কি আপনি সুইচ বন্ধ করেন আর চালু করেন, তখন কিন্তু আপনার এটা নর্মাল অবস্থায় থাকবো। এই জন্য আমরা যে এনও এবং কি এনসি টার্মিনাল আমরা ইন্টারলক করে লকিং করে নেই, কারণ রিভার্সে এবং কি ফরওয়ার্ডে যদি যে কোনো মতে, যেমন ধরেন আমার রিভার্সে মোটরটা চলতেছে এখন, তখন যদি আমি ফরওয়ার্ডে যদি আমি সুইচটা দিই, যাতে করে যে আমার এটা যে চালু না হয়, এটা যেন আমার A1-এ এবং কি A2-তে যেন কানেকশন না পায়। কারণ এখানে হলো A1, এই যে উপরে দেখেন নিউট্রাল, আর সাইডে হলে আছে এখানে আমাদের নিচে হলে আছে A2। কারণ ইন্টারলকিং এবং এই সিস্টেমটা কিভাবে করা হয়, যে এখানে যে নিউট্রালটা, এখানে যে নিউট্রালটা আমরা দুটো প্রত্যেক নিউট্রাল কিন্তু আমরা A1-এ কমন করে দিছি। আর এই যে ফেসটা, এখানে ফেসটা, এই ফেসটা আসবো হলো এইটার এই কন্ডাক্টরের এনসি টার্মিনাল দিয়ে এখানে আসবো, আবার এই কন্ট্রাক্টরের ফেজটা আবার এই কন্ট্রাক্টরের এনসি টার্মিনাল দিয়ে ঘুরে এখানে আসবো। তার মানে যদি এটা কি এনসি মানে নর্মালি ক্লোজ থাকে, যখন আপনার এই কন্ট্রাক্টরটা যখন আপনার হোল হয়ে যাব তখন এটা ডিসকানেক্ট করে রেখে দিব, অর্থাৎ এটা ডিসকানেক্ট করে রেখে দিব এটার কয়েল বোল্টে। যখন এটা আপনার প্রথমত হোল্ড হয়ে যাব তখন এটা আবার ডিসকানেক্ট করে দিব এটা কয়েল বোল্টে। তো বিস্তারিত একটু আলোচনা করলাম যাতে আপনার রিভার্স ফরওয়ার্ড এবং কি কেন এই সমস্যাটা হইলো। দেখেন এখন কিন্তু নর্মাল পজিশন চলে আসে। আসলে কিন্তু এটা কিন্তু কন্ট্রাক্টরটা কিন্তু আমার কয়েলের কারণে এই যে কয়েলটা রেড ইয়েলো ব্লু তিনটা যে টাচ হয়ে গেছে। তো এখানে দুইবার তিনবার হ্যাঁ উঠাইছে ইএলসিবিটা, কিন্তু ট্রিপ পেরে গেছে। ওনারা বলছি প্রথমে যে কোনো জিনিস ট্রিপ হওয়ার পরে সাথে সাথে আপনি ইয়ে দেখতে হইব। তো উনি লেট করছে, উনি মাস্টারি করছে। আচ্ছা যাই হোক, আসলাম, আসার পরে কিন্তু দেখলাম এটা সমস্যা, কারণ ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা আমি চেঞ্জ করতে হইব। কারণ আমি দেখলাম যে এটা কিন্তু আমার সুইচ অফ আছে, অফ থাকা সত্ত্বে, সুইচ যদি অফ থাকা সত্ত্বে তাইলে কিন্তু আমার এটা কিন্তু এটা নর্মাল অবস্থায় থাকার কথা ছিল। তখন এটা যখন আপনার টার্মিনাল যখন স্পায়ার হয়ে গেছে এই আমার মোটরের কারণে, কারণ তিনটা তো রেড ইয়েলো ব্লু তিনটা তো আমার টাচ ছিল এখানে, এই যে ওয়্যারটা তো তিনটা টাচ ছিল আমার মোটরের মাধ্যমে। তো এই মোটরের মাধ্যমে এটা কিন্তু চলে এসেছে এখানে 6 নম্বরে, এখান থেকে কিন্তু চলে এসেছে 6 নম্বর না, আমার এটা 5 নম্বরে, 1 2 3 4 5 নম্বর, এই 5 নম্বর, এই যে দেখেন 5 নম্বর আমি খুলে দিছি, ঠিক আছে, খুলে দিছি। 6 নম্বর আগে থেকে আমার খোলা আছে। তো এই 5 নম্বর এটা কিন্তু আমার এখানে প্লাস হয়ে গেছে মোটরে, মোটর থেকে এখানে টার্মিনাল ব্লকে এসে, টার্মিনাল ব্লক থেকে ওয়েলার এসে, ওয়েলার থেকে কিন্তু আমার এখানে ম্যাগনেটিক কন্ট্রাক্টর চলে এসেছে। ম্যাগনেটিক কন্ট্রাক্টর থেকে আবার কিন্তু ম্যাগনেটিক কন্ট্রাক্টর যখন হোল্ড আসিল, টাচ আসিল, এনোটা আমার এনসি আসিল, তখন কিন্তু আবার এটা সোজা চলে এসে কোনে আমার এই যে ইএলসিবিতে চলে এসে, যখন ইএলসিবিতে উঠেতাম তখন কিন্তু এটা ট্রিপ হয়ে যেত, কারণ রেড ইয়েলো ব্লু কিন্তু টাচ হয়ে আছে, ঠিক আছে। তো বিস্তারিত আলোচনা করলাম একটু টাইম নিয়ে, যাতে আপনারা কিন্তু বুঝতে পারেন জিনিসটা। এখন আমি ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা আমি চেঞ্জ করতে হইব। এখন কিন্তু কাজ করে আমি দেখাই যাচ্ছি আপনাদেরকে, কাজ করে না এমন কোনো কথা না। দেখেন এই যে খেয়াল করেন কাজ করে, কারণ এটা কিন্তু ইনজুরি হয়ে গেছে। এখন আমি যদি দ্বিতীয়বার আবার যদি কানেকশন করি, করার পরে আমার যে রেড ইয়েলো ব্লু যে কোনো সময় এটা আবার দ্বিতীয়বার হোল্ড যেতে পারে। এই যে কারণ টার্মিনাল এখানে এই যে গরম হয়ে গেছে এবং কি লাল নিশানো হয়ে গেছে এই সাইডে দিয়া। তো যে কোনো সমস্যা হয়েছে আমি এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা চেঞ্জ করতে হইব। এটা দিয়ে চালানো যাবে না, নাহলে আমার মোটরের রিস্ক আছে। কারণ রেড ইয়েলো ব্লু যদি টার্মিনাল 1 2 3 4 টার্মিনাল যদি লেগে যায় তাহলে কিন্তু আমার মোটর আবার দ্বিতীয়বার চলে যাব। আচ্ছা যাই হোক, তো এভাবে মনে করেন যে আপনারা প্যানেল মেনটেন্যান্স করবেন। একটু করে দেখায় এই যে মোটর, এই মোটরের কারণে কিন্তু আমার এই সমস্যাটা হইলো। তো এই মোটরটা আমি দেখাবো, এই যে RYB তিনটা ফেজ আছে আমার, হ্যাঁ তিনটা ফেজ আছে এবং কি তিনটা কয়েলের। তো তিনটা কয়েলের আমি চেষ্টা করবো একটু মিটারটা দিয়ে আপনাদেরকে রিডিংটা দেখানোর জন্য এবং কি কন্টিনিউটা দেখানোর জন্য কয়েলটা কি হয়েছে। আমি এই যে মিটারটা আমি এখানে আমরা ওহমসে রেখে নিলাম, তো আমরা একটা রিডিং শুনতে পাবো, কন্টিনিউ সাউন্ড শুনতে পাবো, বা আমরা রিডিং একটা পাবো। তো তাইলে আমরা এখানে দেখেন এক হাতে আমার মোবাইল, তো আমি এক হাতে কিন্তু আমি ব্রাউনটা আমি টাচ করে নিলাম, তো আমি ব্ল্যাকটা টাচ করতেছি, খেয়াল করবেন। হ্যাঁ অবশ্যই আপনি কিন্তু হাত ছাড়ে করবেন, কারণ রেজিস্ট্যান্স চেক করতে হলে আপনি হাত ছাড়তে হয়। দেখেন এটা আপনি খেয়াল করবেন 10.3 আছে, হ্যাঁ 10.3 আছে আমার কোথায়, আমার ব্রাউনে এবং কি ব্ল্যাকে। তো এখন ব্রাউনের সাথে আমার কমন থাকবো, আমি ব্লুটা দিলাম। দেখেন ব্লু আছে কত, আমি ব্লুটা ধরতেছি, খেয়াল করে দেখেন, এই দেখেন ব্লু আছে 7 পয়েন্ট বা 8, 8 আছে রিডিং। এটা কিন্তু বাস, এটা কিন্তু অলরেডি আমার শর্ট হয়ে গেছে, ঠিক আছে। এখন আবার আমি ব্রাউনটা কমন করছি, তো এখন আমি ব্ল্যাকটা কমন করবো, খেয়াল করবেন। এই যে আমি ব্ল্যাকটা কমন করতেছি, ব্ল্যাকটা কমন করার পরে ব্ল্যাকে আমরা কিন্তু ব্রাউনের সাথে ব্ল্যাক ব্লু দেখছি, কিন্তু ব্ল্যাকের সাথে কিন্তু ব্লু দেখিনি, আমরা ব্লু দেখলাম। এই দেখেন 3.2, 3 পয়েন্ট, ঠিক আছে। এই দেখেন খেয়াল করে দেখেন 3 পয়েন্ট, এই দেখেন খেয়াল করে দেখেন, তাইলে আমার মোটর কি হয়েছে, চলে গেছে, বাস আমরা বুঝে গেলাম, ঠিক আছে। তো এইভাবে মনে করেন যে আপনারা বুঝতে পারবেন যে কি সমস্যা ছিল, মোটর ভালো খারাপ, তারপর সে কেন এই সমস্যাটা হইলো, আর কিভাবে দ্রুত ফাইন্ড আউট করবেন এবং কি সমস্যাটা সমাধান করবেন। তো প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের মনে কিন্তু একটা প্রশ্ন থাকতে পারে, দেখেন এই প্যানেলটা কিন্তু অনেক পুরাতন একটা প্যানেল, আর আমি এখানে মেনটেন্স করার জন্য আসছি। দেখেন এখানে ইএলসিবি কিন্তু আমরা লাগানো আছে লিকেজ কারেন্টের জন্য, ম্যাগনেটিক কন্ট্রাক্টরও আছে আমাদের, এবং কি ওয়েলার থার্মাল ওভারলোড রিলে আমরা ইউজ করছি আমাদের ডিভাইসে সুরক্ষিত রাখার জন্য এবং কি প্রোটেকশন দিয়ে রাখার জন্য। তো কেন আপনাদের কমন প্রশ্ন, এটা আমি সংক্ষেপে উত্তর দিই, কেন আমার মোটরটা এখন চলে গেল। আমি প্রতিনিয়ত ভিডিওতে বলি যে আপনি ওয়েলার থার্মাল ওভারলোড রিলে ইউজ করবেন, অবশ্যই আপনার লোড অনুযায়ী কিন্তু আপনি রিলে রেঞ্জ নেবেন। যেমন ধরুন আপনার রিলে রেঞ্জ আছে মনে করেন যে আপনার 10 এম্পিয়ার, বা আমার এই মোটরটা যে আছে আমার 2.6 থেকে 3 এম্পিয়ার পর্যন্ত নেয়। আমি কি করি 2.5 থেকে 4 এম্পিয়ার পর্যন্ত রিলে রেঞ্জ নেই, আমি 3 এম্পিয়ারে এটা সিলেক্ট করে দিই। 3 এম্পিয়ার উপরে যে কোনো আরওআইবি ওভারলোড নিলে কিন্তু এটা ট্রিপ হয়ে যাবে, যখন শর্ট হয়েছে তখন কিন্তু ওভারলোড নিছে, কিন্তু এটা কিন্তু আমার 13 থেকে 9 থেকে 13 পর্যন্ত রিলে রেঞ্জ সেট ছিল, এই জন্য কিন্তু মোটর চলে গেছে। এই জন্য আপনারা সঠিক মানের আপনি ওয়েলার থার্মাল ওভারলোড রিলে ইউজ করতে হবে। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।